হ্যালো বন্ধুরা, ছুটির দিনে নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সম্প্রতি ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকা তিনটি নাটক নিয়ে সাজিয়েছি আজকের এই পর্ব। আজকের পর্বে থাকছে ভিন্ন ধারার এই নাটক সমূহ। অপূর্ব জুবান এবং ইয়াশ রোহানের নাটক নিয়ে সাজানো হয়েছে এই পর্ব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এমন খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। তাহলে চলুন চলে যাই মূল পর্বে।
বেশি মূল্যবান। আমি খুঁজছি, আমি তাকে খুঁজছি।
আপনারা আমাকে শুনুন, আমি হারিয়ে ফেলেছি আমার পৃথিবীকে। মায়ের জন্য জামিলের হৃদয়ের এই হাহাকার আমাকে বাক রুদ্ধ স্তব্ধ করে দিয়েছে। মাকে রাস্তায় রাস্তায় মাইকিং করে খুঁজে বেড়াচ্ছে জামিল, পুলিশের কাছে যাচ্ছে, রিপোর্ট করছে। শেষ পর্যন্ত কি জামিল খুঁজে পাবে তার মাকে? জানতে হলে দেখে আসুন সাইদুর ইমন পরিচালিত আপনারা আমাকে খুঁজুন শিরোনামের নাটকটি। নাটকটিতে অপূর্ব ও কেয়া পায়েল অভিনয় করেছেন। হৃদয়ের দাগ কাটার মতো গল্প। নাটকটি দেখতে হলে চলে যান ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে। বর্তমান ডিজিটাল দুনিয়ায় নানান অ্যাপের ছড়াছড়ি, এরই মধ্যে ডেটিং অ্যাপও রয়েছে। আর সেসব অ্যাপে ঘটছে অনেক অপ্রীতিকর ঘটনা। এমন এক ঘটনাকে কেন্দ্র করে ড্রামা, সাসপেন্স ও থ্রিলারে জামিল মল্লিক হুক আপ শিরোনামের এই নাটকটি সাজিয়েছেন। নাটকে একটু ভিন্নভাবে দেখা গেল ইয়াশ রোহানকে। বিপরীতে তানিয়া বৃষ্টিও দারুণ অভিনয় করেছেন। নাটকে স্পর্শ চরিত্রগুলো ছিল পারফেক্ট। নাটকটি দেখতে হলে চলে যান আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে। পড়াশোনা শেষ করার পর চাকরির পেছনে ছুটে বেড়ানোটাই অনেক মানুষের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। তবে চাকরির পেছনে না ছুটে একটু ভিন্নভাবে চিন্তা করেও হয়তো জীবনে সফল হওয়া যায়। আর এবার ঠিক এই রকমই একজন সফল মানুষের জীবনের গল্পই সুন্দরভাবে ছোট পর্দায় রাফাত মজুমদার রিঙ্কু থেমে যেতে নেই শিরোনামের নাটকে দেখিয়েছেন।
ভালো কথা, বাবা তোমার সাকসেস দেখে খুব খুশি হয়েছিল। মারা যাবার আগে।
ফারহান আহমেদ জোভান ও আয়েশা খান অভিনীত নাটকটি দেখতে চলে যান ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে। প্রতিটি নাটকের লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে। আজকের পর্বটি কেমন লাগলো বন্ধুরা, কমেন্টস করে জানাতে পারেন আমাদেরকে। নাটকগুলো দেখে থাকলে কেমন লেগেছে আপনার কাছে তাও কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ, নতুন কোনো পর্ব দেখার আমন্ত্রণ রইল।
মারে মা, একদম কান্নাকাটি করিস না, তুই খুব ভালো থাকবি, সুখে।